আমাদের একেবারে সেন্ট্রাল থেকে নির্দেশনা রয়েছে, এরকম ইমেজ সংকট হয়, দলের ভাবমূর্তি নষ্ট হয়ে এটা করা যাবে না। সেজন্য এই এই সম্মেলন থেকে সাংবাদিক সম্মেলনকে আহ্বান জানাচ্ছি, উনি উনি এবং ওনার দল এই দখলবাজি, চাঁদাবাজি এবং দলের ভাবমূর্তি সংকট হয় এ থেকে উনি বিরত থাকবেন এবং দলীয় শৃঙ্খলা মানে চলবেন। ওনার যারা অনুসারী আছেন, যারা দল করতে চায়, জেলা বিএনপির সাথে ওনারা বলবে, জেলা বিএনপি সেই সুযোগ করে দেবে। উনি যদি এখন সুসময় উনি দল করতে করতে চায়, আবার ব্রেড বাটারে যেতে চায়, উনি আরেকটা রাজবাড়ী জুট মিল বানাতে চায়, কোনো সমস্যা নাই। আমরা দলটাকে ক্ষমতায়ন করি। উনি যদি ওনার নমিনেশন দেয়, যদি এমপি হতে পারে এমপি হয়ে যাক, হয়ে যাওয়ার পরে উনি এই সুযোগ পাবেন। আর যদি অন্য কাউকে দল এটা দেয়, সে যে যেভাবে চলবে সে যেভাবে হবে। আমি আমি এখানে আমি এখানে একটা কথা বলি, উনি একজন রাজনৈতিক ব্যবসায়ী, আমি কিন্তু রাজনৈতিক ব্যবসায়ী না। আমি ওয়ান ইলেভেনে যখন দল ছেড়ে খৈয়ম সাহেব এবং মুসাফ সাহেব চলে গেছিলেন, তাহলে আমি তখন আমি আমাদের সাবেক আমার মরহুম নেতা খালেক সাহেবের নেতৃত্বে আমি কিন্তু জিয়া পরিবারের পাশে অবস্থান নিয়েছিলাম। সেই থেকে আজ সতেরো বছর যুদ্ধ করে নেতাকর্মীদের মাঠে আছি। আমার নিয়ে অনেক ধরনের অনেক বক্তব্য শুরু হয়, কিন্তু আপনারা দোয়া করবেন। আমি কিন্তু আমাকে কিন্তু দল এমন পদায়ন করেছে, আমাকে তো আমাদের সেন্ট্রাল কৃষক দলের আমি কিন্তু ভাইস প্রেসিডেন্ট। আমি এই দলের দুর্দিনে ছিলাম, দলের সুদিনে আমাকে রাখবে কিনা সেটা দল বিবেচনা করে। আমি কিন্তু এখানে এমপি মন্ত্রী হতে আসিনি, আমি একটা শক্তিশালী সংগঠন করতে এসেছিলাম। আমি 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 কৃতজ্ঞ আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই, দলের দুর্দিনে আমার থাকার সুযোগ হয়েছে, দলের দুর্দিনে থাকার সুযোগ হয়েছে, দলের সুযোগে সুদিনে যদি আমাকে রাখেন আমার কোনো আপত্তি নেই। আমাদের সাবেক এমপি আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, সে সাংগঠনিক শৃঙ্খলা মানেন না, কেন্দ্রীয় বিএনপি নির্দেশ মানেন না, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ মানেন না, জেলা বিএনপির নির্দেশ মানেন না, কারোর নির্দেশ মানেন না, যেটা বিগত দিনে আপনারা দেখেছেন। দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদের acting vice president, vice chairman, সে কিন্তু একটা সুন্দর একটা সুযোগ্য কমিটি এখানে দিয়েছে।
আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম, তাকে আপনারা চেনেন। সে ওয়ার্কার্স পার্টির খৈয়ম সাহেব ছিল, সে ওয়ার্কার্স পার্টিতে নয় হাজার ভোট পেয়েছিল আমাদের খালেক সাহেবের সাথে প্রতিযোগিতা করে। সেই নয় হাজারের খৈয়ম সাহেবকে আমরা আমাদের দলে নিয়ে এসে জাহানারা বেগমের উৎসাহ উদ্দীপনায় তাকে আমরা আমাদের দলে নিয়ে আসি। আমাদের দলে এসে তিন মাসের মাথায় সে নমিনেশন পায় এবং নির্বাচিত হয়। কিন্তু এই ওয়ার্কার্স বিএনপি সে তো আর আদর্শ উদ্বুদ্ধ হয় নাই। সে কি করেছে তার পাঁচ বছরে আপনারা জানেন, আমার বিএনপিকে ধ্বংস করে দিয়েছিল এবং গত পাঁচ বছর কোনো সতেরো বছর কোনো আন্দোলন সংগ্রামে ছিল না।
কিন্তু যেই পাঁচ তারিখে যেই পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং আমাদের সকলের আন্দোলনের ফলশ্রুতিতে যখন দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার ওই রাত্রের থেকেই আপনারা জানেন এই দুর্বৃত্ত তার সাথীদেরকে নিয়ে এবং আওয়ামী লীগের কিছু উচ্ছিষ্ট ভোগীদের সাথে করে সেই রাজবাড়ী শহরে কে কি পরিমাণ লুটপাট তাণ্ডব করেছে তার সাক্ষী আপনারা, তার সাক্ষী রাজবাড়ীবাসী, যেটা রাজবাড়ীবাসী গ্রহণ করতে পারে নাই। করে আমাদের নেতা তারেক রহমানকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই খৈয়ম সাহেবের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া আবশ্যক, অন্যথায় এই জেলা বিএনপিকে যে জায়গায় যে জায়গায় নিয়ে গিয়েছে এবং এই বিএনপির ভাবমূর্তিকে যে পরিমাণ ক্ষুণ্ণ করেছে তার চেয়ে বেশি ক্ষুণ্ণ করার সুযোগ তাকে দেওয়ার কোনো অবকাশ নাই।
হ্যাঁ, শুধু একটা একটা মিটিং, এই সাতচল্লিশটা মিটিং এর মধ্যে একটা মিটিং এ উনি উপস্থিত ছিলেন। সবচেয়ে বড় প্রশ্ন যেটা হচ্ছে, রাজবাড়ী জেলা বিএনপি আহ্বায়ক কমিটি আটটা ইউনিট কমিটি দিয়েছে, রাজবাড়ীতে পাঁচটা উপজেলা, তিনটা পৌরসভা, আটটা ইউনিট কমিটির সাতটা ইউনিট কমিটির সম্মেলন হয়েছে এবং এইটা আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নিজে জানেন, নিজে জানেন। এবং খানখানাপুরে একটা বৈধ ইউনিয়ন কমিটি আমরা অনুমোদন দিয়েছি, একটা বৈধ কমিটি আছে। আপনি রাজনীতি করবেন, সংগঠন মানবেন না, নিয়ম মানবেন না, শৃঙ্খলা মানবেন না, তারপরে রাজনীতি তো লজ্জার বিষয়। আজকের এই বিষয় নিয়ে আমরা স্পেশালি এখানে আপনার সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়েছেন। আমরা প্র্যাকটিক্যালি যদি সংগঠনের নিয়ম শৃঙ্খলা না মানে, তাহলে আমরা ওনার বহিষ্কার দাবি করে আমরা কেন্দ্রে, যেহেতু উনি আহ নির্বাহী কমিটির সদস্য, আমরা ওনার বিরুদ্ধে লিখতে বাধ্য হব। মধ্যে আওয়ামী লীগের দুর্বৃত্তরা এবং অন্য কোনো দুর্বৃত্ত, আমাদের সাতচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে আলী নওয়াজ খৈয়ম।